Hey everyone, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো আজকে কোনো একটা পার্টিকুলার শাড়ি দেখাবো না, আজকে নতুন স্টক এসেছে। বলেছিলাম সরস্বতী পুজোর কিন্তু স্টক ঢুকবে, আর একদম প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাবে। সো চলে এসেছে দেখো, একদম কালেকশানের ঢের লেগে গেছে। তো একটা একটা করে তোমার জাস্ট একটা করে আমি স্যাম্পল দেখাবো, আর নেক্সট ভিডিওগুলোতে একটা একটা করে হয়তো সেগমেন্ট করে আমি দেখাতে পারবো। সো হয়তো লেট হবে, তাই ভাবলাম এটা জাস্ট ওভারভিউ তোমাদেরকে দিয়ে দিই যে কী কী কালেকশন এসছে। তো তার আগে বলি যে অলরেডি কিন্তু আমার মানে এই নতুন স্টক থেকে কিন্তু অলরেডি পঁচিশ ত্রিশ পিস শাড়ি কিন্তু অলরেডি কমে গেছে প্রায়, মানে ঢাকায় থেকে হ্যান্ডলুম থেকে সব রকম মিশিয়ে শাড়ি অলরেডি আমার বেরিয়ে গেছে। কারণ কারণ একটা বিয়ের অর্ডার ছিল, তো বিয়ের অর্ডারটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। সো তো এইগুলো কালেকশন কিন্তু নতুন আছে, দেখো হ্যান্ডলুমের ওপর রয়েছে, একদম রিজনেবল প্রাইসে পাবে, আর একদম সরস্বতী পুজো স্পেশাল রয়েছে। আর কালারগুলো জাস্ট ওয়াও ওয়াও কালার রয়েছে। এই কটাই কালার আমি জাস্ট পেয়েছিলাম, তাই তোমাদের জন্য ঝটপট আমি নিয়ে চলে এসেছি। কালারগুলো জাস্ট আলোতে দেখো, এটা তো আমি রাতেবেলা ভিডিও করেছি, সকালবেলাতে তো না এত সুন্দর লাগছে কালারগুলো, জাস্ট আমি বলে বোঝাতে পারবো না। সো এই কালারটা রয়েছে একদম ল্যাভেন্ডার কালার, মানে মানে খুবই সুন্দর কালারটা, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, ইয়েলো গ্রিন এগুলো প্রত্যেকটা কালারই কিন্তু সরস্বতী পুজো স্পেশালি রয়েছে। এটা যেটা দেখছো এটা রয়েছে কিন্তু টিস্যু, টিস্যু কিন্তু খুব হিট, খুব সুন্দর লাগে পরলে, আর হ্যান্ডলুমের মধ্যেই টিস্যু রয়েছে। টিস্যুর কালারগুলো কিন্তু জাস্ট ফাটাফাটি কালার রয়েছে। আমি কালারগুলো জাস্ট দেখাচ্ছি তোমাদেরকে, দেখো একটা একটা করে জাস্ট দেখাচ্ছি। সো তোমাদের যদি কোনো শাড়ি এগুলোর মধ্যে পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, যে কোনো নাম্বারে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করে কিন্তু সেই শাড়িটা হয়তো বুকিং করতে পারো। আর এই যে শাড়িগুলো দেখাচ্ছি সব শাড়ি কিন্তু আন্ডার সেভেন ফিফটি রুপিসে রয়েছে, মানে সাতশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু সব শাড়ি রয়েছে। আরও কমের আছে কিন্তু, হ্যাঁ মানে কম, মানে starting I think four fifty থেকে স্টার্ট করে সেভেন ফিফটির মধ্যে সবগুলো কালেকশন রয়েছে। জাস্ট দেখে নাও, তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি। এটা রয়েছে কিন্তু খুব সুন্দর, এই ডিজাইনটা এতটা সুন্দর একটা, মানে কি বলবো, এটা চাটাই পাড় বল বলছে এটাকে, খুব সুন্দর কপার জারিতে রয়েছে। তার আগে এই শাড়িটা, এই শাড়িটা আমার সব থেকে ফেভারেট রয়েছে। আর টিস্যুর সাথে পার কন্ট্রাস্টটা এত সুন্দর লাগছে, আর কালারগুলো just wow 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 colour রয়েছে। টু টোন ইফেক্টটা তোমরা বুঝতে পারছো, এখানে টিস্যুর সাথে একটা গ্রিন কালার গেছে আর কন্ট্রাস্টে গেছে গোলাপি কালারের পার। সো কালারটা তো তোমার তোমরা জাস্ট দেখো, এই কালারটা দেখো, এই কালারটাও কিন্তু প্রত্যেকটা শাড়ি এত সফট রয়েছে, এত মানে কাপড়গুলো এত নরম রয়েছে, খুব কমফোর্টেবল। এই কালারটা জাস্ট ফাটাফাটি, এটা অরেঞ্জ কালার যাচ্ছে, তার সাথে যাচ্ছে পিঙ্ক পার। আর এই দাঁত দাঁত যে টেম্পল টেম্পল পাড়টা দেখছো খুব ইউনিক। আর এটা একটা যাচ্ছে একটা অ্যাকোয়া ব্লু, আর ব্লু কালারের যে কোনো কালারের সাথে টিস্যুটা এত সুন্দর মানিয়েছে, দেখো টু টোন ইফেক্টটা তোমরা আশা করছি বুঝতে পেরেই গেছো। এটা হচ্ছে একদম ব্ল্যাকে, অসাধারণ। এই শাড়িটা আমি জাস্ট তোমাদেরকে একটা করে আমি অবশ্যই একটা ভিডিও দেবো, সেপারেট ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এটা যাচ্ছে বটল গ্রিন, একদম ডার্ক বটল গ্রিনে যাচ্ছে এই কালারটা। প্রত্যেকটা কালারই জাস্ট অমায়িক অমায়িক কালার। সো এই যে যে শাড়িটা দেখাচ্ছিলাম একটু আগে চাটাই পাড়ের, এই শাড়ি, এই হ্যান্ডলুমটাও কিন্তু খুব সুন্দর, খুবই দেখতে তো দারুণই লাগছে। সিম্পল, যারা সিম্পল পরতে চাও জাস্ট পার হবে, অপোজিট যেটা পার রয়েছে উপরের দিকে যেটা পার সেটা কিন্তু স্লিকে যাবে। কিন্তু কালারগুলো দেখো, দশটা কালার আছে, অমায়িক অমায়িক কালার। সো যদি কোনো কালার পছন্দ হয় তোমরা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিতে পারো, বা কিছু করে আমাকে জাস্ট এভাবে টিক দিয়ে আমাকে বলো যে এই দিদি এই কালারটা আমার লাগবে বা আমার পছন্দ, তাহলে আমি কিন্তু সেটার ছবি তুলেও তোমাদেরকে কিন্তু পাঠাতে পারি। আচ্ছা, এই শাড়িটা দেখো, এটা যাচ্ছে কিন্তু চান্দেরি কটন। চান্দেরি যেটা হয় সেটা কিন্তু একটু দাম বেশি থাকে, মানে তোমার ওগুলো হাজার বারোশো এরকম রেঞ্জে, সেটা পিওর চান্দেরি বলছি আমি। তো চান্দেরির ডিজাইনে বানিয়েছে, এটা কটনে রয়েছে, মাল কটনে রয়েছে, ভীষণ সফট, ভীষণই কমফোর্টেবল, আর একদম দেখে মনে হবে সিল্ক পরে আছে, একদম পিওর সিল্কের একটা প্যাটার্ন এখানে করা হয়েছে। ডিজাইনগুলো অসাধারণ, কালারগুলোও জাস্ট ফাটাফাটি। এগুলোও কিন্তু খুব কমফোর্টেবল, যারা ধরো বাড়িতে ডেলি শাড়ি পরে বা ডেলি হয়তো কোথাও বেরোতে হয় তাদের জন্য কিন্তু পারফেক্ট অ্যাপ্রোপ্রিয়েট একটা শাড়ি। আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু লিনেনের মধ্যে, লিনেনের মধ্যে যাচ্ছে এই ডিজাইনটা খুব সুন্দর, ইক্কাত ডিজাইন যাচ্ছে। লিনেন তো তোমরা সবাই চেনোই, খুব সুন্দর। এটা যাচ্ছে কিন্তু একটু আজরাক টাইপের ডিজাইন। এই যে জরি পাড়টা দেখছো, এটাই যাচ্ছে কিন্তু লিনেনের পরিচয়। আচ্ছা, সরস্বতী পুজোর দুটো শাড়ি আমি পেয়েছি, যেখানে লেখা আছে দেখো বাগদেবী বন্দনা, এরকম টাইপের কিছু লেখা আছে। সরস্বতীর ছবি রয়েছে আঁচল পোর্শনটাতে, যখন যদি আমি দেখাতে পারি অবশ্যই আমি দেখিয়ে দেবো। সো আচ্ছা, ইন্ডিগো প্রিন্টগুলো দেখায়, এই প্রিন্টগুলো জাস্ট কি বলবো ফাটাফাটি একটা প্রিন্ট, ইন্ডিগো প্রিন্টের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর প্রিন্টগুলো। এটাও তোমার যাচ্ছে, এটাকে কি বলে, জয়পুরি প্রিন্ট, হ্যাঁ এই এটাও যাচ্ছে ইয়েলো রেডের মধ্যে জয়পুরি প্রিন্টের। আমি জাস্ট তোমাদেরকে একটা ওভারভিউ দিয়ে দিচ্ছি যে কী কী কালেকশন নতুন এসছে। আর আরেকটা কথা বলি, যেহেতু সরস্বতী পুজো, আমরা একটু কি বলবো হালকা দামেরই কিন্তু শাড়ি খুঁজি, তো সেই ধরনেরই কিন্তু কালেকশন আমি এনেছি। যদি কারো পছন্দ হয় অবশ্যই কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো। আর যারা শপে এসে দেখতে চাইছো তাদের জন্য তো রয়েছেই, একদম এসে দেখো, কেনাকাটা করো। সবসময় জন্য কিন্তু আমাদের দোকান ওপেন রয়েছে। সো এটাতে যেটা দেখতে পাচ্ছ এটাতেও কিন্তু রয়েছে লেখা পড়া খাতা বই, হারমোনিয়াম সব রয়েছে। এই ইন্ডিগো প্রিন্টগুলো এতটা সুন্দর, কালারগুলো জাস্ট অমায়িক অমায়িক কালার রয়েছে। আর এটা যাচ্ছে কিন্তু লিনেন বাটিক, এই লিনেন বাটিকটাও কিন্তু খুব চলেছে, খুব আমি মানে মানে দিয়ে শেষ করতে পারিনি, মানে এত এটার মানে কি বলবো চাহিদা এই শাড়িটা। কথা বারবার বলবো যে যদি পছন্দ হয় স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে বুকিং করো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আজকে এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।